Tender জাতীয় রাউটার দেখেন 6 এন্টিনা।
ওরে ভাই, এটা কি 6 এন্টিনা?
আর রাউটারটি একটু হাতে নিয়ে দেখেন, হাতে নিলেও শান্তি, এত ভারী হাতে আছে কি ভাই।
এত ভারী, এটা কিন্তু আছে কি ভাই?
এটা হচ্ছে 4K UHD gigabyte access router, আবার 2100 Mbps।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2100 Mbps।
হ্যাঁ, এতক্ষণ যত রাউটার দেখাচ্ছি সব 1200 1900, কিন্তু এটা হচ্ছে AC 2100, 2100 Mbps, 4x4 MIMO, 5 gigahertz brand, আবার হচ্ছে ফাস্টার ওয়াইফাই স্পিড।
হ্যাঁ, আচ্ছা, dual brand Gigabyte. আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রায় 3500 থেকে 4000 স্কোয়ার ফিট এমন আছে দিবে আর কি, যদি খোলা জায়গায় থাকে এই রাউটারটা।
এটা না মানে অনেক দূর পর্যন্ত এটা রেঞ্জ দিবে।
হ্যাঁ, অনেক দূর পর্যন্ত যাবে।
আর একটা কড়া জিনিস।
অল্প টাকায় ডি লিঙ্কের, এটাও কম তেলে মসমসা বাজা বলতে পারি, কারণ হচ্ছে এটাও একটা ইয়া রাউটার, মানে ডুয়েল ব্র্যান্ডের রাউটার। লুকস প্রাইস সেম, দেখেন প্রাইস সেম।
সেম, হ্যাঁ, অনেকটাই সেম।
হ্যাঁ, যাদের বাজেট কম একটা ফুল গিগাবাইট রাউটার নিব, এবং নেটিসের রাউটার সম্পর্কে তো জানেন, অনেক অনেক ভালো নেটিস রাউটারগুলো।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই কিন্তু অনেক ভালো একটা রাউটার।
কিউডি রাউটার অনেক ভালো একটা রাউটার।
হ্যাঁ
এটা দেখেন অথরাইজ গ্লোবাল ব্র্যান্ডের, একদম এটা গ্লোবাল কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রাউটারগুলো ইউজ করেন, বর্তমান যে কারেন্টের যে লোডশেডিংয়ের অবস্থা, আপনাদের কারেন্ট থাকলে আপনার রাউটারটা ওপেন থাকবে, আর কারেন্ট না থাকলে তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সেই সমাধান হচ্ছে এই ছোট্ট একটা ডিভাইস।
আচ্ছা, রাউটার ওপেন থাকবে।
কারেন্ট না থাকলেও আপনার মিনিমাম রাউটার 6 থেকে 7 ঘন্টা আপনার ওপেন থাকবে।
হ্যাঁ,
এই রাউটার প্লাস অনু, হ্যাঁ হ্যাঁ, সব একসাথে যাবে।
হুম, এই সব একসাথে চলবে। সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আবারও মানে রাউটারের, ওয়াইফাই রাউটারের একটা পাইকারি সন্ধান দেওয়ার জন্য চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্সে। আর এই গুলিস্তানের মতো জায়গায় এইখানে কিন্তু আপনারা পাইকারিতে এক পিসও চাইলে রাউটার নিতে পারবেন। এবং আমি কিন্তু চলে আসলাম মুস্তাফিজ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মূলত অনেকদিন ধরে আপনার রাউটারের ভিডিও আমি করি এবং আমার দর্শকরা এটা কিন্তু দেখতেছে, সাড়া দিতেছে, তো এই জন্যই আসা।
জি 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 জি। আর আমিও সবসময় আপনাকে এর জন্যই ডাকি, কারণ ইনশাল্লাহ ভালো রেসপন্স এই রাউটারে, কারণ হচ্ছে মানুষ কমে পাচ্ছে, কমে পাচ্ছে বিধায় আমার কাছে ফোন দেয় বা আসতেছে বা নিচ্ছে।
হ্যাঁ, আর আমি হুম আসতেছে। হুম হুম
আর আমার সম্মানিত পাইকারি ভাইয়েরাও আমাকে নক করতেছে, এর জন্য আমি গ্ল্যাড। কারণ হচ্ছে আমি সবসময় পাইকারি ভাইদেরকে বলি, আপনারা এই প্রাইস দেখা হতাশ হবেন না, কারণ হচ্ছে আপনাদের জন্য স্পেশাল প্রাইস সবসময় থাকবে।
হুম,
আপনারা অন্তত যারা রাউটার কিনেন সবসময় বলি একটা নক দিয়ে, নক না দিলে বুঝতে পারবেন না যে আমি কি কম দামে আপনাদের দিব।
ওকে,
আর যারা খুচরা কাস্টমার, অবশ্যই আপনার এলাকায় আগে রাউটারের দামটা জানবেন, যে আমি যে মডেলগুলো বলি সেই মডেলগুলো জেনে দরকার হয় আপনি এলাকাতে দাম জানবেন।
হুম, হ্যাঁ,
যদি এলাকা থেকে কমে হয় অবশ্যই আমাকে নক দিবেন, আমার কাছ থেকে নেবেন।
ওকে
আর যদি এলাকা থেকে বেশি হয়, যদি দেখেন না আমার পোষাচ্ছে না, তাহলে আপনাকে welcome, আমি বলবো আপনি এলাকা থেকে নিয়ে নেন।
ওকে,
সবসময় আপনাদের জন্য অফিসিয়াল প্রোডাক্টগুলো রাখি, যেমন টেন্ডাটা সাউথ বাংলা প্রোভাইড করে, এটা সাউথ বাংলার অথরাইজ স্টিকার, এই অথরাইজ স্টিকারটা দেখে নেবেন।
আচ্ছা।
আর অন্য জনের কাছ থেকে নিলে সাউথ বাংলার অথরাইজ স্টিকারটা দেখে নেবেন, এটা অফিসিয়াল ওয়ারেন্টি। এই যে যেমন মার্কুসিস ব্র্যান্ডের এই রাউটারটা, এই যে দেখেন এটা এক্সেলের অথরাইজ স্টিকার, আপনারা এক্সেল দেখে নেবেন।
হুম হুম
এই যে টিভি লিঙ্কের এই যে এক্সেলের অথরাইজ স্টিকার, ওইগুলো দেখে নেবেন।
হুম হুম
দেখে যদি আপনারা কমে পান অবশ্যই আপনাদের welcome, আমার কাছ থেকে কমে হলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা
আর এক বছর 100% সকল প্রোডাক্টে অফিসিয়াল গ্যারান্টি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবো?
প্রোডাক্ট শুরু করবো হচ্ছে সবচেয়ে কমের মধ্যে যে প্রোডাক্টটা হিউজ রেসপন্স, এই যে এটা অনলি 1050 টাকা।
হুম, মানে মার্কোসিস, এটার গ্যারান্টি আছে তো নাকি?
জি জি জি, এক বছর অফিসিয়াল গ্যারান্টি।
আর এটা তো দেখা যায় একদম ব্র্যান্ডিং করা এক্সেলের, হ্যাঁ এক্সেলের।
এই যে এক্সেলের প্রোডাক্ট আমি তো বললাম, টিভি লিঙ্ক যে এক্সেল প্রোভাইড করে, এই মার্কুসিসও সেম এক্সেল প্রোভাইড করে।
হুম, প্রোভাইড করে। আচ্ছা,
টিভি লিঙ্কের সার্ভিস সেন্টার থেকে মার্কুসিস আপনি সার্ভিস করে নিতে পারেন, কারণ একই প্রোডাক্ট এগুলো, এটা একটু কম দামে প্রোভাইড করে, ভালো মানের।
সার্ভিস করতে পারবে। আচ্ছা
টিভি লিঙ্কের কোম্পানির কিন্তু এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আবারও বলি যে এটা অনলি 1050 টাকা। জি, 1050 টাকা, 3 এন্টিনা।
1050 টাকা। হুম,
এটা হচ্ছে 306R মডেলটা, W306R,
আচ্ছা, মানে এমআরপি কত? 1290 টাকা। আর কিনতে পারবে পাইকারিতে 1050 টাকা।
1290 টাকা, 1050 টাকা।
1050 টাকা হলে পাইকারিতে নিবে।
জি জি জি।
আচ্ছা, মার্কোসিস গেল, তারপর কি দেখবো?
তারপরে যাব হচ্ছে এই যে 4 এন্টিনা, 4 এন্টিনার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে W325R, MW325R।
মার্কোসিস 4 এন্টিনা। হুম
এটার দেখেন এমআরপি হচ্ছে 1590 টাকা, এটা দিব অনলি 1250 টাকায়।
হুম, এটা কি শুধু 1250 টাকা?
যে এই যে দেখেন কত সুন্দর একটা রাউটার, 1250 টাকা, এক বছর এক্সেল থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
মানে 4 এন্টিনার রাউটার 1250 টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কোসিস গেল, তারপর কি দেখবো?
জি। এবার যাব হচ্ছে টিভি লিঙ্কে যাই, যেহেতু এক্সেল দেখাচ্ছি টিভি লিঙ্কে দেখায় আগে শেষ করি।
হ্যাঁ, টিপি লিঙ্কটা দেখেন। হ্যাঁ, ওকে।
এই যে টিভি লিঙ্ক 840, মানে 840N, এটার এমআরপি দেখেন 1679 টাকা।
হুম, আচ্ছা, হুম
এটা 4 in 1 একটা রাউটার, 300 Mbps।
হুম,
এটা মিনিমাম 1000 থেকে 1200 স্কোয়ার ফিট আপনারা কাভারেজ পাবেন।
কাভার করতে। হুম,
এটার প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা।
1400 টাকা। ওকে,
জি, 1400 টাকায় নিলে দেখেন কত ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 280 টাকার মতো ডিসকাউন্ট।
জি।
ওকে
তারপরে যাব সরাসরি টিভি লিঙ্কের ডুয়েল ব্র্যান্ডে।
ওকে, টিপি লিঙ্কের ডুয়াল ব্র্যান্ড।
হ্যাঁ, ডুয়েল ব্র্যান্ড C20, Archer C20।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দেখেন এমআরপি প্রাইস হচ্ছে 2490 টাকা, এটা পাবেন হচ্ছে অনলি 2050 টাকায়, 2050 টাকায় অনলি।
হুম, এটার প্রাইস হচ্ছে 2050 টাকা। আচ্ছা, তো 2050 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ডিভাইসটা নিতে পারবেন।
জি,
এটা কিন্তু টিপি লিঙ্কের মডেল নাম্বারগুলো খেয়াল রাখেন, C20।
C20। জি, এটা 750 Mbps এর রাউটার।
হ্যাঁ, ওকে, তারপরে আমরা যেহেতু টিপি লিঙ্ক দেখাইতেছি, টিপি লিঙ্কই দেখাই।
জি, টিভি লিঙ্কের সবচেয়ে জনপ্রিয় 2500-র মধ্যে বাজেট যাদের, 2000 থেকে 2500 স্কোয়ার ফিট আপনারা কাভারেজ চান, এসি আর্চার C54 এই রাউটারটা নিতে পারেন।
হুম, হুম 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 হুম
এটার দেখেন এমআরপি প্রাইসটা হচ্ছে 2690 টাকা, 2690 টাকা।
হুম
এটার দিব হচ্ছে অনলি 2250 টাকায়।
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
জি, অনলি 2250 টাকায়।
আচ্ছা, সো এটা হচ্ছে 2250 টাকা। আপনারা 2250 টাকা হলে কিন্তু এই রাউটারটা নিতে পারবেন। লিঙ্কের আরো একটা রাউটার আছে।
আর একটা রাউটার মাঝে দিয়ে ছিল না, এটা আবারও এটা ব্যাক করছে কোম্পানি, যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা রাউটার ফুল গিগাবাইটের C64।
হ্যাঁ, হুম হুম ফুল গিয়ে হয়। হুম
এই যে এই রাউটারটা দেখেন, এটা আর এটা কিন্তু সেম,
আচ্ছা, এইটা হচ্ছে
দেখেন এটা আর এটা দেখেন সেম রাউটার।
সেম। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে 2250 C54, আর এটা হচ্ছে C64, এটা হচ্ছে ফুল গিগাবাইট plus MU-MIMO operating system.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে এটা একটু প্রিমিয়াম,
প্রিমিয়াম মানে ফুল গিগাবাইট হচ্ছে আপনার রেঞ্জ অনেক দূর থেকে আপনারা রেঞ্জ কাভারেজ করবে।
এটা কাভারেজ করবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাশও, আবার ম্যাশ রাউটার দেখেন, ইজি ম্যাশ, ওয়ান ম্যাশ এটা রাউটার।
আচ্ছা, মেশ রাউটার। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটার প্রাইস দেখেন 3490 টাকা এমআরপি প্রাইস।
আচ্ছা,
এটা পাবেন হচ্ছে অনলি 3000 টাকায়।
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
জি, অনলি 3000 টাকা একটা ম্যাশ রাউটার।
3000 টাকা হলে কিন্তু মেশ রাউটার নিতে পারবেন।
জি, প্লাস ফুল গিগাবাইট।
আর এটা যদি কেউ নেয় কম দামিটা, এটা হচ্ছে 2250 টাকা।
এটা 2250, 2250।
ওকে, তারপরে কি দেখবো?
জাতীয় রাউটার।
এটা হচ্ছে জাতীয় রাউটার।
জি, জাতীয় রাউটার আর্চার C6, C6 one mesh.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে হচ্ছে এমআরপি দেখেন 3990 টাকা।
প্রায় 4000 টাকা।
জি, প্রায় 4000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে জাতীয় রাউটার বলার কারণ হচ্ছে এটা 20 থেকে 30টা ডিভাইস ইউজ করলেও কোনো কমতি নাই এটাতে।
আচ্ছা, মানে এত ভালো।
হ্যাঁ, এত ভালো এবং রেঞ্জও অনেক, ফুল গিগাবাইট প্লাস মুমিমো।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রাইস দেখেন 3990 টাকা থেকে আপনার 590 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 3400 টাকায়।
এটা হচ্ছে 3400 টাকা।
জি, 3400 টাকা।
কিন্তু 3400 টাকা হলেও আপনার একটা ভালো রাউটার নিতে পারবেন।
জি
টিপি লিঙ্কের এই রাউটার অনেক ভালো।
জি।
হ্যাঁ, আচ্ছা,
পরে কেউ যদি টিভি লিঙ্কে C80 নিতে চান সেক্ষেত্রে 4100 টাকা, C86 হচ্ছে 4300 টাকা।
হ্যাঁ, 4300 টাকা।
জি, আর তাছাড়া ডেকু রাউটার নিতে গেলেও আপনারা আমাকে নক করেন, কোনো রাউটার মিসিং থাকলে অবশ্যই আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তারপর কি দেখবো?
এবার যাব হচ্ছে টেন্ডাতে।
টেন্ডা, এই যে টেন্ডার আকর্ষণীয় রাউটার।
জি, আকর্ষণীয় রাউটার টেন্ডা F6 4 in 1।
হুম
এই যে এটা হচ্ছে 4 এন্টিনার একটা রাউটার, 300 Mbps এ।
হুম হুম
এই রাউটারটা হচ্ছে অনলি 1400 টাকা, শুধু 1400 টাকা।
এটার প্রাইস হচ্ছে শুধু 1400 টাকা, 4 এন্টিনার একটা রাউটার।
এলাকা থেকে নিলে আপনারা মিনিমাম 1700 টাকা এটা লাগবে, এটা অনলি 1400 টাকায় পেয়ে যাবেন এই 4 ইঞ্চি, শুধু 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনি দিবেন এখন শুধু 1400 টাকা। আচ্ছা, 1400 টাকা হলে এটা নিতে পারবেন।
জি,
তারপর টেন্ডার আরো রাউটার আছে, আমি দেখাই।
আরও আছে মানে কম তেলে মসমসা বাজা, যেটা হচ্ছে হ্যাঁ মোস্ট পপুলার, কারণ 4K UHD gaming router, কারণ 2000-এর মধ্যে বাজেটের গেমিং রাউটার এত কমের মধ্যে আর কেউ দিতে পারবে না এবং কোনো কোম্পানিও না।
প্রিমিয়াম, এই যে কম তেলে মচমচা বাজা, এটা কিন্তু মোস্ট পপুলার। হুম, কেউ দিতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টেন্ডা SE5 game লাভারদের জন্য, যাদের বাজেট কম, এটা একদম বেস্ট চয়েস এই রাউটারটা।
SE5। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার প্রাইস হচ্ছে অনলি 1850 টাকা। জি, অনলি 1850।
1850 টাকা।
এটা 2000 থেকে 2500 স্কোয়ার ফিট আপনারা কাভারেজ দিবে এটা।
হুম, আচ্ছা, 1850 টাকা হলে কিন্তু আপনারা এই রাউটারটা নিতে পারেন, মানে অল্প টাকা এটাই বেস্ট।
হ্যাঁ জি, এই রাউটারটা নিতে পারবেন। হ্যাঁ, এটাই বেস্ট।
আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার টিভি লিঙ্কের জাতীয় রাউটার দেখছেন, টেন্ডার দেখবেন না?
ও টেন্ডারও জাতীয় রাউটার আছে।
জি, টেন্ডার জাতীয় রাউটার দেখেন, 6 ইঞ্চি না, আর রাউটারটি একটু হাতে নিয়ে দেখেন, হাতে নিলেও শান্তি, এত ভারী হাতে আছে কি ভাই।
ওরে ভাই, এটা কি 6 ইঞ্চি না? এত ভারী, এটা ভিতরে আছে কি ভাই?
এটা হচ্ছে 4K UHD gigabyte access router, আবার 2100 Mbps।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2100 Mbps।
হ্যাঁ, এতক্ষণ যত রাউটার দেখাচ্ছি সব 1200 1900, কিন্তু এটা হচ্ছে এসি 2100, 2100 Mbps, 4x4 MIMO, 5 gigahertz brand, আবার হচ্ছে ফাস্টার ওয়াইফাই স্পিড।
হ্যাঁ, আচ্ছা, dual brand gigabyte. আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রায় 3500 থেকে 4000 স্কোয়ার ফিট এমন আছে দিবে আর কি, যদি খোলা জায়গায় থাকে এই রাউটারটা।
এটা না মানে অনেক দূর পর্যন্ত এটা রেঞ্জ দিবে।
হ্যাঁ, অনেক দূর পর্যন্ত যাবে। আবার প্রাইসও কিন্তু বেশি না ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার এলাকা থেকে নিতে গেলে মিনিমাম 4000 টাকা লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, আমার এখানে প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা।
4000 টাকা, 3500 টাকা,
জি, অনলি 3500 টাকায় এই SE21 এই রাউটারটা নিতে পারেন।
SE21।
এটা দেখতেও কিন্তু লুকস অনেক সুন্দর।
ওকে,
হ্যাঁ,
3500 টাকা হলে আপনারা এই রাউটার নিতে পারবেন।
এই রাউটারটা নিতে পারেন।
তারপরে কি আছে ভাই?
তারপরে যাব হচ্ছে ডি লিঙ্ক।
ডি-লিঙ্ক। আচ্ছা, অল্প টাকায় আরেকটা করা জিনিস।
জি, অল্প টাকায় ডি লিঙ্কের, এটাও কম তেলে মসমসা বাজা বলতে পারি, কারণ হচ্ছে এটাও একটা ইয়া রাউটার, মানে ডুয়েল ব্র্যান্ডের রাউটার।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি প্রাইস দেখেন ভাই 2390 টাকা, 2390 টাকা।
2390 টাকা। হ্যাঁ
এটার প্রাইস দিব হচ্ছে অনলি 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা।
জি, প্রায় 690 টাকা এটাতে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে 806 ইন।
ওকে,
আরেকটা মডেল আছে 650 ইন 300 Mbps 4 এন্টিনার, ওই রাউটারটা হচ্ছে অনলি 1350 টাকা।
1350 টাকা।
জি, আর এটা হচ্ছে 1700 টাকা।
আচ্ছা, ডি-লিঙ্ক।
জি, এবার যাব হচ্ছে নেটিস।
আচ্ছা, তারপরে কি আছে? নেটিস। আচ্ছা,
জি, নেটিসের এটার জন্য অনেক মেসেজ পাইছি, এই রাউটারটা N2, কারণ এটা হচ্ছে ফুল গিগাবাইট রাউটার, ফুল গিগাবাইট রাউটার এটা এবং 84C6, কিন্তু দেখতে লুকস প্রায় সেম, দেখেন প্রায় সেম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, সেম, হ্যাঁ, অনেকটাই সেম।
হ্যাঁ, যাদের বাজেট কম একটা ফুল গিগাবাইট রাউটার নিব, এবং নেটিসের রাউটার সম্পর্কে তো জানেন অনেক অনেক ভালো নেটিস রাউটারগুলো।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার প্রাইস হচ্ছে অনলি 2950 টাকা। জি, 2950 টাকা হলে N2 এ মডেলটা নিতে পারবেন নেটিসে।
2950 টাকা। N2 এই মডেলটা নিতে পারবেন 2950 টাকা, ভালো রাউটার।
জি জি, 2950 টাকা। এবার যাব, মানে আপনিও সবসময় বলতেন ভাই এই রাউটারটা আনেন, এই রাউটারটা আনেন, কিউডি রাউটার অনেক ভালো একটা রাউটার।
হ্যাঁ হ্যাঁ, কুডি, কুডি, এটা কিন্তু অনেক ভালো একটা রাউটার। হ্যাঁ
এটা দেখেন অথরাইজ গ্লোবাল ব্র্যান্ডের, একদম এটা গ্লোবাল কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ান মেশ কিউডি রাউটার। এটা হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে WR1300, এই যে WR1300, 1300 1200 Mbps plus full gigabyte router.
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা আবার ওয়ান মেশ।
হুম, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 2950 টাকা। জি, 2950 টাকা।
2950 টাকা না? এটাও তো গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি 1 বছর, এই যে অফিসিয়াল গ্যারান্টি, এই যে গ্লোবাল অথরাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুডি রাউটার পরে কি আছে? অনু আছে না?
জি, অনু আছে, আর আরেকটা তো জাদুর জিনিস আছে,
হ্যাঁ, এটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ ওটা দেখাইতেছি।
অনু যদি কেউ নিতে চান ডিভিসি এবং বিসল, হ্যাঁ দুইটা আছে।
হুম
ডিভিসি যদি ইপন কেউ নিতে চান 700 টাকা, এক্সপন 800 টাকা।
হুম আচ্ছা
আর বিসলের ইপন 1150 টাকা, এক্সপন 1250 টাকা। এই হচ্ছে অনু।
আচ্ছা, এগুলো হচ্ছে অনুর প্রাইস।
অনু কিন্তু 100% লাগে ফাইবার লাইনে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আমি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এবার যাব হচ্ছে একটা জাদুর ডিভাইস।
আচ্ছা,
জাদুর ডিভাইস বলার কারণ হচ্ছে এই রাউটারগুলো ইউজ করেন, বর্তমান যে কারেন্টের যে লোডশেডিংয়ের অবস্থা, আপনাদের কারেন্ট থাকলে না আপনার রাউটারটা ওপেন থাকবে, আর কারেন্ট না থাকলে তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
সেই সমাধান হচ্ছে এই ছোট্ট একটা ডিভাইস।
আচ্ছা, রাউটার ওপেন থাকবে।
কারেন্ট না থাকলেও আপনার মিনিমাম রাউটার 6 থেকে 7 ঘন্টা আপনার ওপেন থাকবে।
হ্যাঁ,
এই রাউটার প্লাস অনু, হ্যাঁ হ্যাঁ সব একসাথে চলবে।
হুম, এই সব একসাথে চলবে।
ইভেন এই জিনিসগুলো যেমন 1 বছর ওয়ারেন্টি, এটাও আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ WGPI এটা সম্পর্কে কি বলবো, আপনারা হিউজ রিভিউ পাবেন।
আচ্ছা, আবার প্লাস মোবাইলে চার্জ দেওয়া যাবে।
এটা দরকার হয় জেনে তারপরে আমার কাছ থেকে নিয়েন প্রোডাক্টটা, সমস্যা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এবং রাউটার এবং অনুর সাথে যদি এটাও নেন, সেম ডেলিভারি চার্জে আপনারা বাসায় চলে যাবে, এক ডেলিভারি চার্জে চলে যাবে যাদের প্রয়োজন।
হ্যাঁ, এক ডেলিভারি চার্জে চলে যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্রাইস 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 2000 টাকা।
2000 টাকা না?
জি, 2000 টাকায় এই WGPI ইউপিএসটা, মিনি ইউপিএসটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা থেকে আপনারা অনু, তারপরে রাউটার, তারপরে মোবাইল চার্জ, তিনটা জিনিস ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে করতে পারবে। হ্যাঁ,
12 ভোল্ট, 9 ভোল্ট আর 6 ভোল্ট, এই তিনটা জিনিস এটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করতে পারবে আর কি।
জি জি,
আচ্ছা, সো এই ছিল আজকের ওয়াইফাই এবং অন্য, তারপরে হচ্ছে পাওয়ার ব্যাংকের, হ্যাঁ, আপডেট প্রাইস।
পাওয়ার ব্যাংক। জি, অ্যাড্রেসটা হচ্ছে এটা গুলিস্তান, বাংলাদেশের প্রাণকেন্দ্র।
আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন। হ্যাঁ।
এদিকে নবাবপুর রোডে সুন্দরবন স্কয়ার মার্কেটের অপোজিটে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান, ফাদার ইলেকট্রনিক্স। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের এটা হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করলেই প্রোডাক্ট আপনারা দেখে শুনে বুঝে আপনারা কুরিয়ারকে দিয়ে দিবেন টাকা, ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্ট চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।